এসপিএন চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন চ্যানেলের এক্সিকিউটিভ এডিটর জয় চৌধুরী। জয়দা, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের সঙ্গে ক্লাব জোটের যে আজ মিটিং ছিল, কি হলো?
একদম ঠিক, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের সঙ্গে ক্লাব জোটের যে মিটিং ছিল তাতে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের তরফে ক্লাব জোটের বিভিন্ন প্রতিনিধিদের বলা হয়েছে চোদ্দটা ক্লাবে যে আপনারা প্রপোজাল দিন, কি ফরম্যাটে খেলা হবে, কিভাবে খেলা হবে, কোত্থেকে লোক নিয়ে আসবে, আপনারা কত সাহায্য করবেন, কি হবে চ্যানেল পার্টনার, কি হবে ওটিটি পার্টনার, এই ব্যাপারে। এই মিটিংয়ের সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল ইস্ট বেঙ্গলের যোগদান। এই প্রথম পণ ভেঙে ইমামি ইস্ট বেঙ্গল যোগ দিল মিটিংয়ে। ইমামি কর্তারা ক্লাব জোটের সঙ্গেই থাকার পক্ষপাতী ছিলেন। সন্দীপ আগরওয়াল অবশ্য বলে দিয়েছেন যে ম্যাচ অর্গানাইজিং এর খরচা আমরা দিতে পারবো না, আমরা লিগটা খেলতে চাই। হ্যাঁ, এটা কিন্তু উনি বলেছেন, পার্টিসিপেশন নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা খেলতে চাই, কিন্তু আমরা ম্যাচ অর্গানাইজিং এর কোনো খরচা বহন করতে নই। আমরা নীতিগতভাবে মনে করি যে এইভাবে দেশের সেরা লিগ চালানো যায় না। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কর্মকর্তা এবং কেন্দ্রীয় ক্রীড়াকর্তাদের এফসি গোয়া, মোহনবাগান যারা লিডার ক্লাব, যারা এটাকে নেতৃত্ব দিচ্ছেন, চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদের তরফ থেকেও বলা হয়েছে এটা আমাদের লং টার্ম দায়িত্ব দিন। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক বলেছে লং টার্মের কথা নিশ্চয়ই আমরা চিন্তা করে দেখছি, কিন্তু আপাতত এই বছর লিগটা করতে হবে। এই বছর করুন, এই বছরের লিগটা করার জন্য যেটা সমস্যা হচ্ছে যে ওরা লং টার্ম চাইছে, এরা চাইছে শর্ট টার্ম। সেক্ষেত্রে পয়লা ফেব্রুয়ারি থেকে বা পয়লা ফেব্রুয়ারিটা হয়তো ভুল হবে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে লিগ শুরু হচ্ছে, জানুয়ারিতে কোনো খেলা হচ্ছে না। আজকের পরে কিন্তু শিওর হয়ে গেল। এটাই ছিল ডেভেলপমেন্ট।
অনেক ধন্যবাদ জয়দা আমাদের পুরোটা বোঝানোর জন্য, অনেক ধন্যবাদ তোমাকে।
হুম।